ইয়ার সবাইকে welcome Prakriti lotus nursery চ্যানেলে। তো আজকে আমরা দেখব কি করে আমরা গোবর থেকে Gobor sar বানাবো। আমরা সবাই পদ্মফুল যারা করি তাদের জন্য গোবর একটা ইম্পর্টেন্ট জিনিস, কারণ আমরা গোবরের লেয়ার নিচে দেব। তো সেই জন্য আজকে আমরা দেখব কীভাবে গোবরটাকে আমরা ইউজ করবো বা তৈরি করবো কীভাবে টবে দেওয়ার জন্য। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন দুই ধরনের গোবর আছে, এইটা একটা আর এখানে একটা। তো এটার আগে বলে দিই, তো এই গোবরটা আমি আজকে এনেছি। দেখুন এর মধ্যে অনেক কিছুই আছে। এটা একদম কাঁচা গোবর। এটা যদি আমরা ইউজ করি কোনো গাছে, শুধু পদ্ম কেন, পদ্ম ছাড়া যদি অন্য গাছেও আমরা ব্যবহার করতে চাই, তো এর মধ্যে নাইট্রোজেনের পরিমাণ অনেক পরিমাণে থাকবে, আর সেটা গাছকে আমাদের নষ্ট করে দেবে। সেই জন্য আমরা এটাকে ডাইরেক্ট অ্যাপ্লাই করতে পারবো না গাছে। এর জন্য এটাকে আমাদের আগে compost তৈরি করতে হবে। কোন Gobor sar আমরা গাছে দেবো আর না দেবো সেটা নির্ভর করে আপনি এটাকে তুলবেন, তুলে গন্ধ শুকবেন। যদি কোনো গন্ধ পান তাহলে অবশ্যই সেটা ইউজ করবেন না, যাতে গন্ধ নেই এরকম সারই ব্যবহার করবেন সবসময়। তো এখানে আরেক ধরনের আছে, এটা আমার পুরনো অনেক দিনের, অনেকটা শুকিয়ে গিয়েছে, কিন্তু এটাকে আমরা ডাইরেক্ট এখনই অ্যাপ্লাই করব না। এর জন্য এটাকে আগে একটু compost করে নেব, তারপরেই ব্যবহার করব এটা। তো Gobor sar compost করার জন্য বা compost সার বানানোর জন্য অনেক ধরনের পদ্ধতি আছে। আমি যদি এই গামলাটিতে দেখছেন যতটা Gobor sar আছে, এটাকে যদি আমি এরকম করে রেখে দেই, এক বছর পর এটা আরও কমে যাবে। তো আমরা তখন সেই সারটা ইউজ করতে পারি, সেই সারটা আমরা ব্যবহার করতে পারি। অবশ্যই এক বছরের পুরোনো সার ব্যবহার করব আমরা গাছে, তাহলে আমাদের গাছের কোনো ক্ষতি হবে না। তো আমরা যদি এরকম করে রেখে দিই তাহলেও হবে, এর মধ্যে একটু মাটি ছিটিয়ে দিতে পারি উপর দিয়ে, সেটাও করা যাবে। এটাও একটা প্রসেস আছে। এবার আমি যেই প্রসেসে করি বা করব সেটা আপনাদের দেখাই। তো আমি যেই প্রসেসে বানাবো তার জন্য এরকম একটা পাত্র লাগবে আপনাদের। আপনারা যদি মাটির নিতে পারেন তাহলে আরও ভালো হবে, যদি মাটির না পান তাহলে প্লাস্টিকেরও নিতে পারেন। তো নিচে প্রথমে আমি একটা লেয়ার মাটির দিয়ে নেব, তার উপরে আমি কাঁচা গোবর যেটা সেটা একটু শুকিয়ে নিলে তারপরে দেবো। আমি এখন দেবো না, আমি ওই শুকনোটা নিয়েই দেখাচ্ছি আপাতত। তো ওই শুকনো লেয়ারটা একটা দেবো, তারপর আবার আমি মাটি চাপাবো, তারপর আবার ওই শুকনো লেয়ারটা দিয়ে দেবো। তো আমি একটা মাটির লেয়ার দিয়ে দিয়েছি। এবারে এর উপরে আমি কিছু Gobor sar দিয়ে দেবো, গোবর সারের কিছুটা লেয়ার বানিয়ে দেবো। তো আমি গোবর সারের একটি লেয়ার দিয়ে দিয়েছি, আবার এর উপরে মাটির লেয়ার দিয়ে দেবো। এরকম আমি মাটি দিয়ে দিলাম। আপনাদের যদি এই প্রসেসটা ভালো না লাগে, আপনারা যদি এরকম করে করতে না চান, তবে আপনারা Gobor sar দিয়ে ভরতে পারেন। ভরার পর তার উপরে মাটি দিয়ে যে ফাইনাল লেয়ারটা যেটা সেটা মাটি দিয়ে দিতে পারেন, বা গোবর আর মাটি মিশিয়েও আপনারা দিতে পারেন, তাহলে compost টা ভালো হবে আর তাড়াতাড়ি হবে। কিছুদিন পর ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হবে। এবার কিছুদিন পর পর এর মধ্যে একটু একটু হালকা হালকা জল দিতে হবে যাতে একদম শুকিয়ে না যায়। এর কথা যেটা বলছিলাম, তো সেটার জন্য আপনাদের শুধু এটা গোবর সারটির মধ্যে উপর দিয়ে হালকা হালকা করে মাটি মেশাতে হবে, এরকম করে মাটি মিশিয়ে এর উপর দিয়ে একটি লেয়ারের মতন তৈরি করে দিতে হবে, হালকা হালকা করে লেয়ারের মতন তৈরি করে দিতে হবে। এরপর এটাকে হচ্ছে ঢেকে রাখতে হবে যাতে জল না ঢোকে, মানে বৃষ্টির জল যাতে জানি না ঢোকে। এর মধ্যে আপনারা হালকা হালকা করে মাটি দেবেন, জল দেবেন, আর একটু হচ্ছে খুঁড়ে দেবেন, খুঁড়ে খুঁড়ে মাটি দিবেন। আর যদি আরও নিচে নেমে যায়, আরও নিচে নামবে, এটা অনেক নিচে নামবে, তখন আপনারা চাইলে আবার গোবর সারের লেয়ার দিতে পারেন। আর একটা যতটা গোবর সার দেবেন তার উপরে আবার মাটির লেয়ার এরকম করে দিয়ে দিতে পারেন। আমার আজকের ভিডিও এটুকুই ছিল। যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।